আমাকে বিয়ে করতে আসার নতুন বর আমার ছোট ভাইয়ের দিকে তাকিয়ে তার এঁটো থালাটা ছুঁড়ে মেরেছে। আমার ভাইয়ের অপরাধ ছিল সে খাবার সময় তার মাথায় পাটি স্প্রে প্রয়োগ করেছিল, সেটা খাবারেও পড়েছে, আর তিনি সেই খাবার প্লেট উল্টে আমার ভাইয়ের উপরে ছুঁড়ে ফেলে। আর মুহূর্তেই এটা নিয়ে বেশ হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। আমার পরিবার থেকে নয়, বরের পক্ষ থেকেই। সে থালা ছুঁড়েই শান্ত হয়নি, বেশ উঁচু গলায় বলেছে, এমন অসভ্য জায়গায় বিয়ে করব না। আমার বাবা ছোট ভাই নাফিসকে এর জন্য বেশ মারধর করেছে। উল্টো বরপক্ষের কাছে বারবার ক্ষমা চাচ্ছে, যেন দরিদ্র বাবাদের কেমন বেহায়া হতে দুবার ভাবতে নেই। বহু কষ্টে সঞ্চারিত অর্থের এই আয়োজন বৃথা যেতে দিলে যে দায়বদ্ধতার অতিরিক্ত বোঝা বইতে গিয়ে উনি আর মেরুদণ্ড সোজা করে দাঁড়াতেই পারবেন না। আমি নীরবে বসে বসে চোখের জল ফেলছি। বিয়ের আগেই যদি এমন পূর্বাভাস পাই, কি করে সংসারের জন্য মন স্থির করব? কিন্তু কিছুক্ষণ আগে আমার সেই হবু বরের আচরণ আমার শ্বাসরুদ্ধ করে ফেলেছে। বিয়ে এখনো হয়নি, তবে হবে। বিয়ের পরে এমন বদমেজাজি মানুষের সাথে কি করে সংসার করব ভেবে আমার কলিজা ফেটে যাচ্ছে। আর দুর্ঘটনাবশত বিয়ে ভেঙে গেলেই বা আমার আব্বা এই যাত্রায় কিভাবে উঠে দাঁড়াবে? আমি নিজ চোখে দেখেছি আমার বিয়ের জন্য আব্বার নির্ঘুম চোখ, কপালে সারা সময় চিন্তার ভাঁজ। আমার ফুপিয়ে কান্নার ভেতরে হঠাৎই শুনতে পেলাম কে জানি বলছে কাজী এসেছে। বেশ আঁতকে উঠলাম কথাটা শুনে। বিয়ে হয়েই যাবে তাহলে, আমার বাবা মুক্তি পেয়ে যাবে, কিন্তু আমি আবদ্ধ হয়ে যাব। আচ্ছা, সেই রাগী মানুষটার মধ্যে কি আমি এমন কিছু পাবো যা আঁকড়ে সংসারে টিকে থাকার সংগ্রাম করতে পারবো? জানি না ভাগ্য আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, তবে সব যন্ত্রণা পিষে কবুল করে নিলাম। কাজী সাহেব দোয়া করে দিয়ে চলে গেলেন। বিয়ে হওয়ার কিছুক্ষণ পরেই তোড়জোড় আলাপ। শুনলাম বর এখানে বউ নিয়ে আর থাকবে না, এক্ষুনি চলে যাবে। বিয়ে হওয়ার পরবর্তীকালীন কুসংস্কারের রীতিতে সমর্থন করে না সে। আর আমি এই মানুষটার সাথে এক জীবন কাটাবো কি করে পারবো? এদিকে আমার দুলাভাইগুলো এগিয়ে আসছিল কোলে করে গাড়িতে তুলে দিতে, কিন্তু বর কঠিন গলায় বলল, আমার বউকে কেউ ধরবেন না, দরকার হলে আমিই নিয়ে যাব, কিন্তু এখন সে হাঁটতে পারছে আর হেঁটেই যেতে পারবে। বলেই আমার হাত শক্ত করে ধরে সামনে যেতে লাগলো। দুলাভাইয়ের ছুতে না দেওয়ার বিষয়টা বেশ লাগলো আমার। আসলেই ওনারা কেন আমাকে কোলে করে গাড়িতে পৌঁছে দিবে, যেখানে আমার বর নিজেই একজন সুপুরুষ হিসাবে অনায়াসে সেটা করতে পারে। এমনিতেও গ্রামের এসব কার্যক্রম আমার পছন্দ নয়। আমিও তো হাঁটতে না পারার মতো দুর্বল না। আচ্ছা, আসলেই লোকটা বদচরিত্রের নাকি বদ কাজে অসহনশীল, কিছুই বুঝতে পারছি না আমি। অনেক চিন্তা মাথায় চাপিয়েই আমি কোন রকমে সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম শ্বশুরবাড়ির দিকে। কিছুক্ষণ পর সেই বাড়িতে পা রাখি। বাড়িতে বউ দেখার আমেজ খুব স্বল্প। আমাকে বেডরুমে বসিয়ে রেখে আমার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে তিনি ফোনে কার সাথে যেন কথা বলছেন। আমার বর বারান্দায় আসলো। বউ দেখতে আসা একজন লোক বলল, অমিত ভাই অক্ষণ খালি বাইরে হইছে, কোন সময় থেকে বউ দেখার জন্য অপেক্ষা করতাছি। খুব অদ্ভুত কথা, সবাই অমিত ভাইকে এত ভয় পায়, এত খারাপ আচরণ তার। আমার উপর নায়ের প্রভাব পড়ে। অনেক সময় চলে গেল। বউদের নাকি মাথা নিচু করে থাকতে হয়। আমার নিচু মাথার এক সুযোগে খালি ঘরে একজন মহিলা আমার কানের কাছে ফিসফিস করে বলল, জানো বউ, অমিত যে বিদেশ থাকাকালীন আর একটা বিয়ে করেছিল। কথাটা শুনে আমি লাফ দিয়ে যেন উঠতে চাইলাম, কিন্তু ভেতরেই তা থেমে গেল। ঠিক থেমে যায়নি, কম্পন হচ্ছে ভয়ানক এক ভূমিকম্পের ভেতরে। এটা আমি কি শুনছি?
আমার স্বামী প্রবাসে থাকাকালীন আর একটা বিয়ে করেছিল শুনে ইচ্ছা করছে নিজ হাতে টেনে ভিতর থেকে হৃৎপিণ্ডটা ছিঁড়ে ফেলি। খুব অসহনীয় যন্ত্রণা হচ্ছে এখানে, আমি আর নিতে পারছি না। এদিকে আমার মস্তিষ্ক বারবার মহিলার দিকে তাকিয়ে প্রশ্ন করতে চাচ্ছে, বিয়ে উনি করেছে এই বিষয়টা গোপন করলেন কেন? আর উনি কি বাংলাদেশি কোনো প্রবাসী মেয়ে বিয়ে করেছিলেন নাকি অন্য দেশি? আর তাকে ছেড়ে চলেই বা আসলেন কেন? কিন্তু মুখ থেকে এসব কথা উচ্চারণ হলো না। আমি আমার কণ্ঠনালীতে বিশাল পাথর অনুভব করছি, খুব ভারী সেটা। এই পাথর ভেদ করে চিৎকারটুকু আসছে না, অথচ আমার গলা ফাটিয়ে খুব কাঁদতে ইচ্ছা করছে। মানুষের ভেতরটা দেখানো যায় না কেন? এই যে আমি সুন্দর করে বসে আছি, এক একজন লোক আসছে, হাসছে আর কথা বলছে, আমিও তাদেরকে সায় দিচ্ছি। কেন বুঝতে পারছি না, আমার সবকিছু অসহ্য লাগছে। আমি একা থাকতে চাচ্ছি। আমার স্বামী বাইরের দিকে বেশ রাগী হলেও নাকি ভেতরের দিকে ভীষণ কোমল। আমি যদি বুঝে শুনে তার শিরায় শিরায় চলতে পারি তাহলে অনেক সুখী হব। সবাই শুধু ওনার প্রশংসাটাই করছে, এমনও বোঝাচ্ছে উনি বয়স্ক হলেও এখনো দেখতে বিশালাকার আর সুদর্শন। সেই তুলনায় আমাকে ওনার সাথে মানায়নি। একজন সরাসরি বলেই ফেলল, বউ আর একটু লম্বা হলে ভালো হতো। এই কথা কি করে জানি ওনার কানে চলে গেল। সাথে সাথে রুমে এসে কর্কশ গলায় বললেন, এই তুই এই কথা বলার কে? হ্যাঁ, আমার বউ বেটে কিনা অসুন্দর, এসব আমি দেখে বিয়ে করেছি। তুই কেমন রূপবতী যে সব কথা বলার সাহস পাস? আরেকদিন শুনলে থাপ্পড় দিয়ে সব কটা দাঁত ফেলে দিব, অসভ্য। বলেই আবার সনসন করে চলে গেল। মনে হয় দরজার বাইরেই ছিল, উনার কথা শুনে নিয়েছে। আমি এখন সরাসরি দেখলাম, ছি কি ভয়ানক ব্যবহার। আর যে এই কথা বলছিল সে লজ্জায় মাথা নিচু করে চলে গেল। বোধহয় চোখ বেয়ে জল পড়ছিল, তাই আর চোখ উপরে তোলেনি। এদিকে সময় যাচ্ছে আর আমার বুকের ধরপড়ানি বেড়ে যাচ্ছে। ভেতরে ডিপ ডিপ আওয়াজ বাহির থেকে শোনা যাচ্ছে। এমন মানুষের সাথে এক মুহূর্ত থাকা সম্ভব? কখন জানি কোন সহজ বিষয়টাকে অপরাধ দাবি করে আমার গলা টিপে ধরে। একটু আগের ব্যবহার যদি আমার সাথে করে আমি কেঁদে বন্যা বইয়ে দিব। রাত 11টা। উনি দ্রুত পায়ে রুমে প্রবেশ করলেন। ফ্যানের স্পিড একদম ফুল দিয়ে বাতিটা অফ করে সাথে স্বল্প আলোর বাতিটা জ্বালিয়ে দিলেন। বড় আপু বলেছিল বর প্রবেশের সাথে সাথে যেন সালাম করি, কিন্তু আমি জিদ করে বসে আছি। ভেবেছিলাম এর জন্য কোনো প্রশ্ন তুলবে, কিন্তু কিছু না বলে সামনের অল্প জায়গাটিতেই শুয়ে পড়লেন। প্রায় 2 মিনিট পরে বললেন, চৈতি তুমি দেখে আমার মতো। আমি এটা শুনে অবাক হলাম। কিসের জন্য ওনাকে আমার মতো বলল আমি বুঝতে পারিনি। আবার ওনার মতো রুক্ষ বলির মানুষ কেমন নরম গলায় দেখেও আমার কাছে বেমানান লাগছে। তবে উত্তরটা উনি নিজেই দিলেন। বালিশ থেকে আমার দিকে ঘাড় ফিরিয়ে বললেন, এসব পায়ে ধরে সালাম আমার জঘন্য লাগে জানো, দেওয়ার হলে মুখে দিবে। তুমি পা ছুঁতে আসোনি বলে আমার খুব ভালো লাগছে। ওনাকে যতদূর দেখছি উনি শুদ্ধ ভাষায় কথা বলেন, পড়ালেখা জানেন, আবার দেশ বিদেশ ঘুরেছেন সেজন্যই বোধ হয়। কিন্তু নিজের জমানো রাগের রেশ কাটতে পারেনি। ওনার কথাকে বেপাত্তায় উড়িয়ে আমি খুব ধাঁচের সাথে বলে উঠলাম, জি ভালো তো লাগবেই, একবার বিয়া কইরাও আবার এমন বাচ্চা মাইয়া পাইছেন না। কোথা থেকে সব শুনেছো? হ্যাঁ, আর তুমি নিজেকে বাচ্চা বলছো? আমার সাথে প্রথমবার এত তেজে কথা বলার সাহস তো তোমাকে বাচ্চা প্রমাণিত করে না চৈতি। জানো, আমার সাথে প্রাপ্ত বয়স্করাও কথা বলতে গেলে মেপে কথা বলে, আমাকে সবাই ভয় পায়। আমি চোখ তুলে সরাসরি তাকালাম। আমাকে সরাসরি রাগান্বিত চোখে তাকিয়ে থাকতে দেখে উনি কিছুটা অবাক হলেন। এরপর আমার কাছে এসে আস্তে আস্তে